কসবা গোবিন্দপুর র‍্যাবের অভিযানে ২০ কেজি গাঁজা ও ১৫০ বোতল ইস্কফ উদ্ধার, গ্রেফতার ২। কসবা ও ব্রাহ্মণবাড়িয়া থেকে স্টাফ রিপোর্টার কেটিভির ডেস্ক রিপোর্ট।
হৃদয়ে কেটিভি।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবায় র‍্যাব ৯-এর মাদক বিরোধী অভিযানে ২০ কেজি গাঁজা ও ১৫০ বোতল ইস্কফ সিরাপ সহ দুইজনকে গ্রেফতার করা হয়েছে। রবিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব ৯ সিপিসি ১ ব্রাহ্মণবাড়িয়ার একটি দল কসবার গোবিন্দপুর এলাকায় অভিযান চালিয়ে দুই মাদক ব্যবসায়ী মোহাম্মদ নূরে আলম ও মোহাম্মদ তপন মিয়াকে গ্রেফতার করেন। একই দিন সন্ধ্যায় কসবা চাটুয়াখোলা এলাকা থেকেও ১৫০ বোতল স্কফ সিরাপ উদ্ধার করে র‍্যাব। এ ঘটনায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা দায়ের করে আসামিদের কসবা থানায় হস্তান্তর করা হয়েছে। গ্রেফতারকৃতদের আজ আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে। র‍্যাব জানায়, মাদকের বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি বাস্তবায়নে তাদের অভিযান অব্যাহত থাকবে।
আপনাদের কাছে যদি কোনো তথ্য থাকে জানাতে পারেন কেটিভির অফিসিয়াল ফেসবুক পেজে। কেটিভি সময়ের সাথে মানুষের পাশে। আপনার চারপাশের কোনো ঘটনা, অভিযোগ বা তথ্য কেটিভিকে জানাতে পারেন। আমরা থাকব আপনাদের পাশে। হৃদয়ে কেটিভি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে কেটিভি।